হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। শুভ দীপাবলি সবাইকে। আজকের পুরো ভ্লগটাতে কিন্তু আমাকে ভয়েস দিয়েই চালাতে হবে, কারণ বুঝতেই পারছো চারিদিকে কিন্তু দুম ধাড়াক্কা বক্স বাজছে আর প্রচুর প্রচুর আওয়াজ। সেজন্য ভাবলাম চলো যতটুকু তোমাদের সাথে শেয়ার করি আমি আমার ভয়েসের দ্বারাই তোমাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু ভিডিওটা সকালবেলা পোস্ট করছি সেজন্য তোমাদেরকে বললাম ভিডিওর শুরুতেই গুড মর্নিং, কিন্তু গুড মর্নিং নয়, এখন হচ্ছে গুড আফটারনুন। আর আমি এই মাত্রই স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ওপরে চলে এসেছিলাম, কারণ আমাকে বানাতে হতো একটা ভিডিও, যেটা আমি খুব চেষ্টা বলতে পারো বা ইচ্ছে ছিল করার, ইচ্ছেটাই প্রবল ছিল যে আমি এরকম করে একটা ভিডিও বানাবো, সেজন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছিলাম। আর এইখানে দীপাবলি মানেই তো আলোর উৎসব, তো চারিদিকে আলো আর আলো থাকবে না এটা কি হতে পারে? তো দিনের বেলায় আমার বর চারিদিকে লাইটিংগুলোকে, টুনি বাল্বগুলোকে আর চারিদিকে দিয়ে দিচ্ছিল। আরও রয়েছে সেগুলোকে সেট করতে হবে, ঘরের ভিতরে কিছু দিয়েছিল, জানালায় কিছু দিয়েছিল, তাছাড়াও নিচে দিয়েছিল, অনেক জায়গায় ছিল। তো কেমন লাগছে বলো? আর দীপাবলিটা আসা মানেই মানে এতটা ভালো লাগে, সবাই সবাই পুরো আনন্দে মেতে ওঠে, আর চারিদিকে যেন আলো, অন্ধকার করে দিয়ে আলো জ্বেলে দেবে, এত সুন্দর লাগবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার কিন্তু শুরু হবে বাজি পোড়ানো। এইগুলো কিন্তু তারাবাতি, আমরা কোনো শব্দবাজি কোনো কিছুই আনিনি, সেরকমটা প্রতিবারই আমি কিন্তু দেখাই না, যতটুকু দেখানো ততটুকুই দেখাই। তো আমার বাবু মানে বাচ্চারা এই তারাবাতিগুলো পেলে ভীষণ খুশি হয়ে যায়। ওকে এইগুলোই দিয়েছিলাম জ্বালানোর জন্য, অন্য কিন্তু কিছুই দেইনি। আমরা খুব সাবধানবশত বাচ্চাকে দিই, কারণ জানি সবাই তো এক্সপার্ট হয় না, তো আমার বাচ্চাও অতটা এক্সপার্ট নয়, তার জন্য ওকে কম সময়ের মধ্যেই সবসময় দেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখো সারি সারি অনেকগুলো মোমবাতি ছিল, আর অনেকগুলো জ্বালাচ্ছিলাম। আর তোমরা তো জানোই আজকে ভূত চতুর্দশী, তার মানে চোদ্দোটা প্রদীপ মোমবাতি যাই বলো জ্বালতে হবে। তো আমরা এইখানে জ্বেলে নেব, তারপরে নিচে জ্বালবো, আমি ওপরে জ্বালবো আর মা মন্দিরে সব জায়গায় জ্বেলে নেবে। আর নিচেও এখন কিছু কিছু বাল্ব টাল্বগুলো সেট করার বাকি আছে। আর হ্যাঁ, মেনলি বাড়িতে এরকম সাজগোজ করেছি কেন, কারণ আমার একটা ভিডিও শ্যুট করার ছিল, যার জন্য এটা সাজা। আর ভিডিওটা শ্যুট করেছিলাম, আর কি হয়েছিল চলো তোমাদেরকে বলবো।
তো দেখো এইখানে জেঠু কিন্তু একটা বড় টুনি বাল্বের যে লাইটিংটা সেটা নিয়ে এসেছিলো, বেশ বড়। তো এটা এখন প্লাগ খুঁজছে যে কোথায় দেবে, আর আমাদের ছাদে কিন্তু একটাই প্লাগ আছে, তো তাতে দেওয়া রয়েছে অলরেডি একটা। তো জেঠু আর এটা সেট করতে পারেনি, তাই জেঠু নিচে নিয়ে যাবে আর নিচে নিয়ে ঘরের ভেতরে দিয়ে দেবে। তো এই যে দেখো ভিডিওটা, মানে এটা ভ্লগে ও শ্যুট করে রেখেছে, বাট মেন যেটা আমি রিলসে করব, ও সেইখানে রিলস করেছে বাট রিলসটাকে সেভ করেনি। তো আমি তো জানি না, যাই হোক হয়ে গেছে। ফোনটাও আমি আর দেখিনি, আমি আমার বরকে করতে দিয়েছিলাম যেহেতু। তারপরে কি হয় চলো তোমাদেরকে বলছি পরে, আগে এখানটায় চলে আসি। তো আমি এখন একটু শাড়িটা চেঞ্জ করব, সব কিছু চেঞ্জ ফেঞ্জ করে সব কিছু খুলে, কারণ প্রচণ্ড গরম লাগছিল। জানি না কেন কালী পুজোতে তো প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা একটা ফিল চলে আসে, কিন্তু এবার একটুকুও ঠান্ডা নেই, শুধু গরম আর গরম লাগছিল ভীষণ পরিমাণে, মানে গরমে ঘেমে যাচ্ছিলাম। তো এখানে দেখো নিচটায় লাইটিং দিয়ে দিয়েছে, তারপরে মোমবাতি জ্বালানো হচ্ছে, আমার শাশুড়ি মা মোমবাতি জ্বালছে, বাবু তো ভেতরেই ঢুকে পড়েছে, আমিও দু চারটে জেলে নিচ্ছিলাম। এখানে দু চারটে ছবি টবিও তুলে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল পরিবারের সাথে দীপাবলি বলো পুজো বলো কাটানোটা বেশ বেশ আনন্দের। তো আমাদের সিঁড়িতে প্রতি বছরই আমি এরকম জ্বালি বাড়িতে থাকলে, তো এই বছরও সেম জিনিসটাই করছিলাম। আর চারিদিকে আলো আলো, একটা আলাদাই ফিলিং কাজ করে ভাই। এবার চলে যাব, কারণ রান্না বান্না তো করতে হবে, আর ভীষণ গরমও পাচ্ছিলো, সেজন্য চেঞ্জ করে নিয়েছিলাম। আর এইখানে দেখো আমার মুডটা এতটা খারাপ কিসের জন্য জানো, বাবু আমাকে দেখছে যে মা তুমি কেন কাঁদছো। তো ব্যাপারটা হলো আমার বর ওই বললাম সেভ করেনি, তো আমার যে বাজিটা ছিল সেটা পুড়িয়ে ফেলেছিলাম, আর নেই, ভিডিও শ্যুট হয়নি। শেষমেশ আমার বর আবার গিয়ে মানে সেই দূরের বাজার থেকে, কাছের বাজারগুলো বন্ধ হয়ে গেছে রাত্রি তখন, মানে আমাদের রান্না বান্না হয়ে গেছে। আমি তো ভীষণ রা মানে রেগে গিয়েছি, কান্নাকাটি করেছি, মানে কি বলবো, মানে নিজের ইচ্ছে করেছিল একটা ভিডিও বানাতে, ভিডিওটা বানালাম বাট সেভ করলাম না। তখন কতটা কষ্ট লাগে ভাই, মানে আমার বুকটা পুরো ফেটে যাচ্ছিলো, কেন তুমি ভিডিও করতে পারো না, তো ভিডিও কেন করলে তুমি। তো এরকম করে ওকে প্রচণ্ড বকাবকি করছিলাম আমি, আমি নিজে কাঁদছিলামও। তো ও তখনই ওর গাড়িটা বের করে আবারও নিয়ে চলে এসেছে আমার জন্য।
তো এনে আবারও দেখো আমি ওই ওই শাড়িটা আর পরিনি, বলে ধুর আমি এই শাড়িটা আর পরবোই না, অন্য একটা চেঞ্জ করে দেখো আবারও কিন্তু রান্না বান্নার পরে হালকা করে একটু সেজে এই যে দেখো। তো এই ভিডিওটাই আমার করার ছিল রিলসের জন্য, যেটা হয়তো তোমরা কেউ কেউ দেখেও নিয়েছো, আমার ভিউজের জন্য না, এটা আমার ইচ্ছে ছিল সেজন্য বানানো। তো ভীষণ ভীষণ আমি হ্যাপি হয়ে গেছিলাম যে অ্যাট লাস্ট আমার ভিডিওটা অন্তত হলো। তো মন থেকে মন থেকে ভীষণভাবে খুশি হয়ে গিয়েছিলাম। তো বরকে আর thank you thank you কিচ্ছু জানাইনি, কারণ হঠাৎ করে আমার মনটা পুরো ভেঙে গিয়েছিল। তো।